السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدًا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد شمنيت باثي الله رب العالمين এবং প্রিয় নবী সাল্লাহ আলী সাল্লামের উপর সালাত ও সালামের পর আজ রবিবার ষোলোই রবি আল চোদ্দশো পঁয়তাল্লিশ সেজির মোতাবেক পহিলা অক্টোবর দুই হাজার তেইশ আমাদের ধারাবাহিক আলোচনা ফেখুল ফেখুস সলাহ সলাতের মশাইল পর্ব নম্বর পনেরো আজকের বিষয়বস্তু পাঁচ অক্ট সলাতে পরে যে তেলাওয়াত করতে হবে অন্যান্য অন্য সুরা অথবা কিছু আয়াত এ সম্পর্কে কোন ধরনের সোরা আর কি রকমের তেলাওয়াত বা পরিমাণ হয়তো তেলাওয়াতের পাঁচপ্ত সলাতে এ বিষয় নিয়ে আজকের আলোচনা এবং তার সাথে আমরা যদি পৌঁছতে পারি ইনশা আল্লাহ তাহলে রুকুর আহ দুজকার তসবি এগুলি নিয়ে ইনশা আল্লাহ তাল্লাহ থেকে উঠার পরে যে জিকে রাজগার রয়েছে এগুলি নিয়ে ইনশা আল্লাহ আলোচনা হবে বলছেন লেখক অমিনা সন্নাতে আইয়ু করাফে সলাওয়াতিল খামস মায়ের সন্নত হচ্ছে পাঁচ অক্ত সলাতে পাঁচ অক্ত যে ফরজ সলাত রয়েছে এতে এই সুরাগুলি বা এই ধরনের তেলাওয়াত হতে হবে আয়াতের প্রথম হচ্ছে সলাতুল ফজে ফজর সলাতজর সলাতে সুরা করে তেওয়ালে মোফাসল থেকে তেলাও করে মোফাসল হচ্ছে সুরায় কাফ থেকে শুরু করে সুরায় নাস পর্যন্ত মোফাসাল হচ্ছে তিন ভাগে বিভক্ত দেওয়ালে মোফাসাল মানে মোফাসল কোরআ যে একটি অংশ তার মধ্যে বড় সুরাগুলি তা হচ্ছে সুরায় কাফ থেকে শুরু করে সুরায় মুরসালাত পর্যন্ত সূরা নাবা আগ পর্যন্ত তারপর আছে আওসাতে মুফাসসাল মাঝারি বা মধ্যম সাজের সুরাগুলি তা হচ্ছে সূরা নাবা থেকে নিয়ে সূরা আল লাইলে রাইআশা পর্যন্ত সূরাতুল লাইল তারপর হচ্ছে কিসার মুফাসসাল মানে মুফাসসলের ছোট ছোট সুরাগুলি তা হচ্ছে সূরা আদ-দুহা ওয়াল যা সাজা থেকে সুরে নাস পর্যন্ত তো ফজরের সালাতে তেওয়ালে মুফাসাল অর্থাৎ সুরে কাফ থেকে শুরু করে সুরায় মোর পর্যন্ত যে সুরাগুলি রয়েছে আহ সেই সুরাগুলি সাতাইশ ছাব্বিশ পাড়ার কিছু সুরা সুরে কাফ সুরায় হুজরাত আর জারিয়াত আর তারপরে তখন সাতাইশ পাড়ায় যে সুরা রহমান ওয়াকিয়া আর ওই সুরায় হাদিদ অন্যান্য সুরাগুলি রয়েছে এই সুরাগুলি আর তারপরে আপনার সুরে কামার তারপরে আঠাইশ সূরা সুরা সুরে মুজাদ হাসর ইত্যাদি এসব যে সুরা গুলি রয়েছে জুমা সফ মুনাফিক ইত্যাদি তগাবন আর তারপর উনত্রিশ পারা সুরায় মুলক আর উনত্রিশ পারা শেষ পর্যন্ত হচ্ছে সুরায় মুসালাত কখনো কখনো নবী সালাম ফজরের সলাতেও আউসাতে মুফাসাল আর কেসারে মুফাসল করতেন অর্থাৎ সুরে নাবা থেকে নিয়ে সুরে লাইল পর্যন্ত যে সুরা গুলো সেগুলিও পড়তেন আবার কখনো কখনো ছোট ছোট সুরে সুরা দোহা থেকে শুরু করে সুরে নাসের মধ্যে যে সুরা রয়েছে এগুলিও পড়েছেন যেমন একবার নবী সাল্লি সাল্লাম ফজরের দুই রাকাতে সুরাই জিলজাল পড়েছেন এজা জুলজিল আর্দুল জিলজাল্লাহ

কখনো কখনো এর চাইতে লম্বা পড়তেন কখনো কখনো বড় লম্বা সুরা যে সুরা ছাড়াও বড় পড়তেন প্রথম দ্বিতীয় তুলনায় দীর্ঘায়িত করতেন দ্বিতীয় রাকাত কে তুলনামূল্য প্রথম রাকাতের চাইতে হ্যাঁ সংক্ষেপ করতেন আর জুমার দিনে ফজর সরাতে সুরায় সাজদা পড়তেন সুরায় সাজদা আলী ফুল তানজির কিতাব সুরায় পাঠ করতেন প্রথম রাকাতে আর দ্বিতীয় রাকাতে সুরায় তাহার পাঠ করতেন যার অপর নাম সুরে ইসা জোহরে সালাতের প্রথম রাকাতে নবী সুরা ফাতেহার পরে প্রত্যেক রাকাতে অতিরিক্ত সুরা পড়তেন একটি করে সুরা মিলাতেন প্রথম রাখা দ্বিতীয় রাখাতে তুলনায় লম্বা দীর্ঘায়িত হইত আর কখনো কখনো খুব লম্বা তেলাওত করতেন আর কখনো কখনো কেসার এর সুয়ার মানে ছোট ছোট সুরা গুলি পড়তেন তারপরে আলম নাসরাহ ইত্যাদি এইসব সুরা গুলি তিন এগুলিও জোহর পড়েছেন কখনো কখনো কিন্তু অধিকাংশ সময় বড় সুরা পড়তেন শেষ দুই ডাকাতে ফাতেহার পরে পড়তেন কিনা কোন কোন রেওয়ায় পাওয়া যায় যে নবী সাসলাম পড়তেন প্রথম রাকাতগুলিতে গুলিতে তিরিশ আয়াত পড়তেন বলতেন বলছেন যে প্রথম রাকাতে সুরাফা তেহার পরে তিরিশ রাকাত তাহলে দ্বিতীয় তার চেয়ে একটু কম আর তৃতীয় চতুর্থ রাখাতে পনেরো আয়াত পড়তেন আর কখনো কখনো শুধু সুরা তেহার ওপর ক্ষান্ত করতেন আর এটি অধিকাংশ আমদানি করে শুনবেন এটি নতুন লাগবে আপনাদেরকে শুনে কিন্তু বেশ কিছু রেওয়ায় প্রমাণ করে যে তৃতীয় চতুর্থ রাখা তো নবিশাসন সুরা লিখেছেন এই কথা বলছেন তবে যেটা অধিকাংশ আইমাইকার কাছে জমুর কাছে আমল যোগ্য বা তারা আমল করেছেন আমল করতে করে সেটি হচ্ছে যে শুধু সুরা ফাতে পড়বেন তৃতীয় চতুর্থ রাখাতে এমাম সাহেব যে সুরা গুলি পড়েন জোহর আসরে মনে মনে পড়েন কিন্তু কখনো কখনো আয়াতের কিছু অংশ শুনিয়ে দিতেন যাতে পাশের লোকেরা ইমাম সাহেবের পাশে যারা দাঁড়িয়ে থাকতো তারা শুনতে পেত যে কোন সুরা পড়ছে এটা সুরুল্লাহ সাল্লাহ সুতরাং এটিও জায়জ রয়েছে আসতে পড়ার মায়ের মাঝে হয়তো এক একটি বাক্য জোরে পড়লেন আসতে করে পড়ছেন ওর মধ্যে প্রকাশ পাচ্ছে জি আসরের সালাতে সুরা ফাতেহার পরে অতিরিক্ত দুটো সুরা মিলাবে প্রত্যেক রেখাতে সুরা মিলাবে আর না হইলে বেশ কিছু কিছু আয়াত প্রথম রাখা দ্বিতীয় রাখাতে চাইতে লম্বা হইত আর জোহরের যে তেলাওয়াত বলছেন সফিল উল আয়ন মিনা জোহরি কাদুর সালাসিন আয়ফের রাখাতে দুই রাকাতে ত্রিশ আয়াতের মত আনুমানিক ত্রিশ আয়াতের মত নবী সাল্লাম পড়তেন আসরে তার অর্ধেক পনেরো আয়াত আসরে

অধিকাংশ মানুষের আজকাল আমল হচ্ছে ছোট্ট ছোট্ট সুরা পড়া কিন্তু এটি নবী সহসাল্লাম খোলাফের আসে দিনের সন্নত নয় ইমামুলতেম রামলের বিষয়টি উম আলোচনা করেছেন কিন্তু জনগণ জানে না জনগণ মনে করে যে না মাগরিবের সময় এত শর্ট টাইম যে ছোট্ট ছোট সুরা পড়তে হবে কিন্তু এটি মারওয়ানি সুন্নত মারওয়ান যখন মদিনার গভর্নর ছিলেন বন ওয়ামাইয়া বংশের তখন এই তরিকে চালু করে ছোট্ট সুরা পড়া শুনায় ফির সুরাই কুরাই সুরাই মাওনা এগুলো সুরা ফাতিহার পরে ছোট সুরা পড়তেন ওয়াহিয়ান বিতওয়াল মুফাসসাল কখনো কখনো তেওয়াল মুফাসসাল মানে সুরায় হুজুরাত আফ এইরকম সূরা সূরা তুর যেমন একটা হাদিসে আছে মাগরিবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সুরে আতুরই করতেনmostur পড়েছেন কখনো কখনো আওসাট মুফাসসাল থেকে অর্থাৎ সূরা আনাবা তারপরে নাজিআত এই সব আবাসা এই সব আর কখনো এমন কি কখনো কখনো মাগরিবের প্রথম দুই ডাকাতে সুরে আরাফ সুরে আনফাল পর্যন্ত করেছেন সুরে আরাফ অনেক বড় সুরে জি দুইশো ছয়টি আয়ত রয়েছে সুরে আরাফ সুরে আনফাল করেছেন সুতরাং নবী সাল্লা সাল্লামের সন্নতি স্পষ্ট হলো যে সবসময় ছোট সুরা মাগরেবে পড়ানো হয় তবে সেখানকার মানুষ যাতে করে সহি সন্না সম্পর্কে জানে না জানলে ভাববে যে এই মাগরেবে কি শুরু করলো আমাদের মাগরেবকে কাজা করে আর মাগরেব সম্পর্কে অধিকাংশ মুসলিমদের জানা নেই যে মাগরেবের সময় প্রায় ঘন্টা এক ঘন্টা চোদ্দ পনেরো মিনিট ধরে থাকে অধিকাংশ মুসলিমরা মনে করে মাগরেবের সময় হচ্ছে মাত্র দশ থেকে পনেরো মিনিট এর মধ্যে সার্থ এটা একেবারে স্পষ্ট এই ছিল মাগরেব সম্পর্কে আলোচনা এসা এসার সোলা সম্পর্কে বলছেন যে প্রথম রাখাতে সুরা ফাঁত আফাস্তাল করতেন অর্থাৎ আওসাতে মোফাস্তল হচ্ছে সুরায় নাবা থেকে শুরু করে এসুর আবার লেরে যায় ব্যবসা পর্যন্ত এই জন্য মাজমিন জাবান আল্লাহ তালা ন সুরা আ বাকারা ধরিয়ে দিয়েছিলেন আর এক লোক ক্লান্ত আর সারাদিন মেহনত করে এসেছে নামাজ ছেড়ে দিয়ে একা পড়ে চলে গেছিল এই নিয়ে যখন আহ দ্বন্দ্ব হয় একে অপরকে হ্যাঁ দোষারোপ করা হয় নবী কাছে অভিযোগ পৌঁছে নবিশ্বাস আলাম মাজমিন জাবালকে আহ শাসন করেছিলেন তুমি ফিতনা সৃষ্টি করছো বিশৃঙ্খলা মুফাসল সম্পর্কে লেখক যা বলেছি সুরে কাফ থেকে নিয়ে শেষ পর্যন্ত মুফাসল আর তার মধ্যে তেওয়ালে মুফাসল মুফাসলের লম্বা সুরাগুলি সুরে কাফ থেকে নিয়ে সুরায় আহ মুরসালাত পর্যন্ত জুজে আম্মা শুরু হচ্ছে তার তারাক পর্যন্ত আওসাত মুফাসসাল সূরা আম্মা থেকে সাল্লা সূরা নবাতের শুরু থেকে সূরা দুহারান দুহার আগ পর্যন্ত অথবা লেলে রাত পর্যন্ত আর তেফা তেসারে মুফাসসাল সূরা দুহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত প্রায় চার পারা 27 28 29 30 এই চার পারার একটু বেশি হচ্ছে এই মুফাসসলের অংশ যখন তেলাওয়াত শেষ হবে তখন সামান্য একটু বিরতি দেবে সুরাফা তার একটি সুরা পড়লেন আর তারপর সাথে সাথে আল্লাহু اکبر বলে রুকুতে যাওয়া সুন্নাত নয় বরং একটু বিরতি সাক্তা এই হাদিস এর যেটা সাক্তা বিরতি দেওয়া আছে সুন্নাত আর তারপরে রাফাইদান করবেন দুই হাত উত্তোলন করবেন কাঁধ বরাবর অথবা কান বরাবর কানের নিম্ন ভাগ বরাবর আর তার সাথে বলবেন আল্লাহ আকবর তারপর রুকুতে যাওয়া রুকুতে যাওয়ার সময় রাফুল হেদেন মানে হাত উঠানো সব না রুকু থেকে রুকুতে যাবেন আর তারপরে রুকুতে গিয়ে যে দুই হাত রাখবেন হাঁটুর ওপর রাখবেন এমন ভাবে রাখবেন কান্ন কাবেজন আলী হেমা যে হাঁটু দুটোকে শক্ত করে ধরে আছে অনেকে হালকা করে রাখে একবার না শক্ত করে ধারণ করে থাকবেন হাতের আঙ্গুল গুলো ফাঁক ফাঁক রাখবেন আর দুই হাতের যে কনই রয়েছে সেটি একবারে শরীরের সাথে সাঁচিয়ে রাখবেন না কনই হাতের কনই যখন রুকু করবেন তখন যেমন আহ ধনুক থাকে ধনুকের মতো ধনুকে যে থাকে ওই রকম ভাবে থাকবে নিজের পার্শ্বদেশ থেকে যেন কনই দূরে থাকে পিঠকে একবার সম্প্রসারিত করে রাখবেন সোজা করে রাখবেন আর মাথা পিঠ বরাবর হবে আর রুকুতে ধীর স্থিরতা অবলম্বন করবেন আর তাতে রবের বড়ত্ব মহত্ব ঘোষণা করবেন সুখান বলে অথবা অন্য অন্য যে রয়েছে সেগুলি পাঠ করবে প্রকৃতি যেসব আজকার এবং দোয়া রয়েছে সেগুলি হচ্ছে নিম্ন রূপ সুখান নব্বের আজিম সর্বনিম্ন উত্তম হচ্ছে সর্বনিম্ন সুন্নত হচ্ছে তিনবার পলামারা বলেছেন যে একবার পড়লে ফরজ আদায় হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু সন্নত হচ্ছে তিনবার কমপক্ষে এটি সর্বনিম্ন উত্তম আর যত বেশি পড়বেন তত ভালো যত বেশি পড়বেন তিনবার পড়েন পাঁচবার সাতবার নয় বার দশ আরো বেশি পড়েন সুবহান রব্বি আল হাদিস রয়েছে অথবা বলবেন সুহান রব্বি আজিম অব হামদেহি তাহলে দ্বিতীয় দশমী হচ্ছে সুবাহান সাথে আল আজিমার সাথে আল্লাহ প্রশংসা করা তিনবার এটি আবু দাওয় এবং দ্বারা প্রতিনিধিত্ব রয়েছে হাদিসটি সহি আল্লাহ একশো তেত্রিশ তিন নম্বর আর এটি হাদিস আহলেদারা এবং জনগণরা কিন্তু এই হাদিস বেশি আমল করে কারণ তারা বখারী হাদিস হাদিসকে বেশি প্রাধান্য দিয়ে থাকে আর নবী নসরুল্লাহ তার শেষ জীবনের শেষ দিকে নাজলে হয়েছে তারপরে এর উপরে বেশি আমল করেছেন মায়াল করেছেন এই জন্য এই আমলটি হালেদিস অলমা জনগণরাই বেশি করে থাকেন অন্যরা তো অনেকেই এর অপব্যাখ্যা করে থাকে যেমন হানাফি বলে যে না এটা তাহাজ্জুদের সালাতে এটা নকল সলাতে ফরজ নয় কিন্তু এগুলোর কোনো ভিত্তি নেই মায় সৌদি আল্লাহ বলছে কানা কানার সৌর রুকুই হুজুদি রুকু উভয় বলতেন তার মানে ফরজ সলাতে বলতেন এই জন্য নবী সাল্লাম সম্পর্কে এইভাবে বর্ণনা করেছেন তিনি আমার বোখারি মুসলিমের হাদিস সেই বোখারি তুলেছে সাতশো চুরানব্বই নম্বর হাদিস আর মুসলিম হয়েছে চারশো চৌরাশি চার নম্বর তসবি হচ্ছে সুগ্রহণ কুদ্দূষণ আব্বুল মালায়কা তরুফ সেই মুসলিমে রয়েছে চারশো সাতাশি নম্বর হাদিস অথবা বলবেন পাঁচ নম্বর তসবি আল্লাহ আল্লাহ কারাকাত

বা মাংসপেশি পেশি সবকিছুই তোমার অনগত সেই মুসলিম হাদিস ছয় নম্বর তসবি যা হাদিস দ্বারা প্রমাণিত আবু দাউদ নাসাই হাদিস হাদিস নম্বর আবু দাউদে আটশো তেহাত্তর এবং নাসাইত হচ্ছে এক হাজার উনপঞ্চাশ সুহান জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতে দুটোতে বলতেন আবু দাউদ নাসাই হাদিস এতগুলি যে যে কি আজকাল ছয় ছয়টি এখানে আলোচনা করা হইলো তো কি করবেন তাহলে সবচেয়ে ভালো হবে লেখক বলছেন যে কখনো এটি ওইটি কখনো ওইটি এক এক সময় এক একটি তাহলে পূর্ণ শূন্যতে আপনি উত্তীর্ণ হইতে পারেন পূর্ণ শূন্যতের অনুসারী হইতে পারবেন তারপর রুকর থেকে মাথা উঠিয়ে সোজা হয়ে দাঁড়াবেন ও থেকে সামান্য একটু উঠে উঠেছে চলে গেলেন না হবে না হবে না এরকম জি কারণ কেয়াম সোজা হয়ে দাঁড়া রুকুতে হয়েছে এটি হচ্ছে সলাতে রুকুন ফরজ সোজা হয়ে দাঁড়াইতে হবে পিঠকে এমন সোজা করতে হবে হাতে কল ফাঁকার মা কানা প্রত্যেকটি আহ গ্রন্থি হাড়ের জোড় আপন আপন জায়গায় যেন ফিরে যায় তারপরে যখন রুকু থেকে উঠবে সেই সময় আহ কাঁধ বরাবর অথবা কান বরাবর রফে দায়ন করবে দুই হাত উত্তোলন করবে এটিও সন্ন্যাত রুকু থেকে উঠেও হাত তোলা সুন্নাথ তারপরে হয় ছেড়ে দেবেন অধিকাংশ আইমাইকরাম বলছেন আর আর একটি মাতিমা মাহমুদ রহমাউল্লাহ আর সৌদি আরবের অধিকাংশ আলামাদের সেটি হচ্ছে যে বুকের উপর রাখা রুকুতে গেছে হাত রাখবেন এটি শুধু ইমাম আহমদ রহমাউল্লাহ মত এবং আরো অনেক সালাফি আলমাদের মত জি বিষয়টি সুনিশ্চিত একবারে এ সুন্নত নয় তবে যারা সুন্নত মনে করেন আমল করবেন যারা সুন্নত মনে করেন আমল করবেন না কোনো অসুবিধা নেই এবং সলাত ইমামাকে এমাম এবং মুন্দেদ মানে একাকী যিনি সলাত আদায় করছেন বলবেন সামি আল্লাহ হামিদা যখন রুকুতে উঠবেন সমী আল্লাহ হামিদা শহীদ বুখারি মুসলিম শহীদ বুখারি সাতশো বত্রিশ নম্বর আর শহীদ মুসলিমের চারশো এগারো নম্বর এমাম আর একাকি তার মুক্তাদি তাহলে সমী আল্লাহ আহমেদ বলবেন না এটি হচ্ছে ইমাম আহমদ আহমেদ আহ রহমান মত শহীবাহ এই মতটি প্রাধান্য দিয়েছেন কিন্তু এমাম সাফির মত যে না এমনকি মুক্তারি পর্যন্ত এমাম হোক একাকি হোক অথবা মুক্তাকি হোক সামি আল্লাহ সবাই বলবে এই সাফি যে তাদের সালাদ তুরসুলক কিতাব লিখেছেন তাতে প্রাধান্য দিয়েছেন কারণ আহাদিসদের ওপর একসময় সাফি মজাহাবের একটা প্রভাব ছিল আহ সুতরাং এই বিষয়ে কোন একটা আমল যদি করে আশা করি কোনো অসুবিধা নেই সবে আপন আপন দলিল দিয়েছেন প্রত্যেকে যখন সোজাহে দাঁড়াবেন রুপু থেকে ইমাম হন মোকাদি হন একাকি হন রব্বানা ওয়ালাক আলহামদ বলবেন বোখারি মুসলিমের রয়েছেন রব্বানা ওয়ালাক আলহাম এক্ষেত্রে চার রকমের জিকির রয়েছে চার রকমের জিকির সংক্ষেপে এছাড়া বড় জিকির আরো লম্বা আহ তিনটি রয়েছে রব্বানা ওয়ালাক আলহামদ ওয়াউ দিয়ে আর একটা হচ্ছে রব্বানা লাকাল হামদ বিনা ওয়াই হে রব তোমার প্রশংসা যাবতীয় এটাও সহিহ বুখারী মুসলিম হাদিস অথবা বলবেন আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ ও মা বলবেন আর রব্বানা ওয়া লাকাল হামদ বলবেন আল্লাহু রব্বানা লাকাল হাম বা আল্লাহু রব্বানা ওয়া লাকাল রব্বানা লাকাল হামদ রব্বানা ওয়া লাকাল হামদ চার রক অর্থাৎ আল্লাহুম্মা ছাড়া রব্বানা ওয়া লাকাল হামদ দিয়ে অথবা رَبَّنَ لَكَ اللَّهُم رَبَّنَ لَكَ ربنا لك الحمد الله ربنا لك الحمد بنا واي اللهم بادي اللهم ربنا ولك الحمد شعب قولي پرمانيت شعب قولي پرمانيت اور سب صحيح اللهم ربنا لك الحمد صحيح بخاري مسلم ربنا ولك الحمد صحيح بخاري مسلم ربنا لك الحمد صحيح بخاري اللهم ربنا ولك الحمد صحيح بخاري বিভিন্ন সব বিভিন্ন রকম আমল করতে পারেন যাতে করে পূর্ণ সুন্দর আমল কখনো কখনো বাড়াবেন পাঁচ নম্বরে হামদান গাজিরান তৈবান মোবারকান ফিয়াহিস জনগণ এটার উপরে বেশি আমল করে থাকে নবীলাম এক সাহাবি পড়েছিলেন নবী নবীলাম নিজে পড়েননি নবীলাম তার খুব প্রশংসা করেছিলেন যে ত্রিশের বেশি ফেরেস্তা সেটাকে নিয়ে যাওয়ার জন্য ছোটাছুটি করছে সহিবুখারিতে হাদিসটি রয়েছে সাতশো নিরানব্বই নম্বর হাদিস রব্বানা আল্লাহ কলহামদ হামদান কাসীরা ত্বয়িবান মুবারাকান আর কখনো কখনো আরো অতিরিক্ত বলতেন রব্বানা লাকাল হামদু বিল আসমাওয়াতি ওয়ামিল আল আরদ হে আল্লাহ আকাশ ভর্তি জমিন ভর্তি ও মিল ও মাশিতা রব্বানা লাকাল হামদু মিলুস সামাওয়াতি মিলুল আরদ ওয়ামিল ও মাশিতা মিন শাইইন বাদ। এরপরে যা কিছু তুমি চাও সবকিছু ভর্তি আল্লাহ মত আখির জল বিসালজ ওয়াল বারাদি মাইল বারিদ হে আল্লাহ আমাকে পাক পবিত্র করে দাও বরফ দ্বারা শিলা দ্বারা ঠান্ডা পানি দ্বারা আল্লাহ তাহিনা জনবল খাতা গোনা এবং খাতা ভুল ভ্রান্তি থেকে আমাকে পাক পবিত্র করে দাও পরিষ্কার পরিচ্ছন্ন করে কামায়না যেমন ময়লা আবর্জনা থেকে সাদা কাপড়কে পরিষ্কার করা হয় শহীদ মুসলিমের হাদিস সাতশো আহ শহীদ মুসলিম হাদিস চারশো ছিয়াত্তর নম্বর কখনো কখনো আর পড়তেন তাহলে এখানে ছয়টি হয়েছে সাত নম্বর আটটি হয়েছে এখানে জিকির রূপ বুদ্ধি গুছি কখনো আরো অতিরিক্ত বলতেন আলাক আলহামদুমিল উৎসামাওয়াতে অমিলুল আল ওয়ামাবাইন আহম মিল উল্মা শেতমিন শাহিনবাদ ও এতটুকু তাতে ছিল আর তারপর অতিরিক্ত কিছু উদোয়া ছিল এখানে রয়েছে আলুসানায়েব আন্তা আলুসানা আলমাজ তুমি আহ গণগান এবং বড়স্তের অধিকারী লামান আলেমা আতায়েব তুমি যা দাও তাতে কেউ বাধা দিতে পার্লা মাহত এলে আহ আর তুমি যদি বাধা দাও কে দিতে পারে না ওয়ালাইন ফজল ইজাদ মেনে কাজ কোনো উপকারকারী হ্যাঁ ওয়ালাইন ফজল ইজাদ কোনো উপকারকারীর উপকারে আসতে পারে না তোমার তরফ থেকে যদি তুমি না চাও উপকার কোন কেউ আপনার উপকার করতে পারে না আখরা যাহ মুসলিম সহি মুসলিমের হাদিস এটি সহি মুসলিম রয়েছে হাদিস নম্বর চারশো আঠাত্তর

তারপরে আগের দুয়ার মত আল্লাহ চারশো সাতাত্তর আগের টিচর চারশো আঠাত্তর সন্নত হচ্ছে রুকু থেকে উঠে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা এবং তাতে আহ ধীর স্থিরতা অবলম্বন করা তাড়াতাড়ি করে আবার সে মানুষ চলে যায় এটা সন্ন্যতের খেলার নবী সালামের এই সব অঙ্গপ্রতঙ্গ যে দাঁড়ানো রুকুতে যাওয়া রুকু থেকে উঠে দাঁড়ানো এগুলি তারপরে সেজদা আর দুই সেজদা মাঝখানে বৈঠক কারি বা মিনাস হাতি সবগুলি কাছাকাছি হতো সবগুলি কাছাকাছি হতো এখানে আজকের আলোচনা শেষ করছি বাকি ইনশাল্লাহ তালা সালাতের পদ্ধতির ওপর আমাদের ধারাবাহিক আলোচনা আরও কয়েক সপ্তাহ ইনশাআল্লাহ তো চলতে থাকবে আল্লাহ রবুল্লাহ আলমী যেন কবুল করেন উপকারী জ্ঞান দান করেন ভুল যাদের রয়েছে তাদের সংশোধন করা তৌফিক দান করেন এবং সুন্নত পুরোপুরি আমলের তৌফিক দান করেন বিদার থেকে গুমরাহি থেকে আল্লাহ মিন বাঁচিয়ে রাখেন সমস্ত গুনা থেকে আল্লাহ মুক্ত থাকার তৌফিক দান করেন ভুল হয়ে গেলে আল্লাহ দ্রুত করে ফিরে আসার তৌফিক দান করেন আল্লাহ আলমিন আমাদের সার্বিক অনিষ্ট থেকে হেফাজত করেন যে যেখানে রয়েছেন বিশেষ করে যারা আমাদের সাথে রয়েছেন আল্লাহ তাদের সার্বিক কল্যাণ দান করেন দুনিয়া আখেরাতে আল্লাহ হেফাজত করেন সমস্ত রকমের সার থেকে বলা মুসিবত থেকে অনিষ্ট থেকে যাহার নামে রাজাব থেকে وصلى الله وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين